হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানুষ মানুষের জন্য পেজে আপনাদের স্বাগত। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অপেক্ষা করেন এবং দেখেন ফুল ভিডিও, আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর হ্যাঁ, কোন কোন লোকেশনে আমাদের দেখতে চান আর কোন কোন লোকেশনে ভিডিও করতে চান অবশ্যই বলবেন। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই জায়গায় চলে আসছি। দেখতেই পাচ্ছেন সেই ছোট্ট ঘর, সেই চাচার ঘর, সেই ভাইরাল জায়গা, সেই ভাইরাল ঝালমুড়ি। সরাসরি ভাইয়ের সাথে কথা বলা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই।
জায়গাটার নাম কি?
ভাই, এই জায়গাটার নাম কি ভাই?
এটা হচ্ছে চারা বটতলা বলে আর কি, বনমপুর।
চারাবটতলা। আপনি যে ঝালমুড়ির দোকানকে প্রথম ছিল এই জায়গাটা?
না, প্রথম তো জায়গায় গাছ ছিল, তারপর আস্তে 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 আমার নানা জায়গায় দোকান দিচ্ছে, ঝালমুড়ি বিক্রি করে।
ঝালমুড়ি, এই ঝালমুড়ির কারণে কি হলো ভাইরাল হয়েছে না বটতলার জন্য?
জি, ঝালমুড়ির জন্য ভাই।
ঝালমুড়ির জন্য। তাই ঝালমুড়ির ব্যবসা কয়দিন ধরে চলছে?
স্যার করে যাচ্ছেন?
ও 15 বছর ধরে।
16 বছর।
তা আমরা এই যে ঝালমুড়ির যে ব্যবসা করছে, তা কতদিন ধরে করছে?
এ তো ভালো না, গাড়ি চলতে যাচ্ছে মনে হয় তার।
প্রায় কয় বছর ধরে?
তা 14-15 বছর ধরে করতেছে জায়গায়।
14-15 বছর। ভাইরাল হয়েছে এই জায়গাটা কতদিন?
5-7 বছর ধরে হয়েছে।
5-7 বছর ধরে। এর আগে কয়জন ভিডিও করছে?
তিনটে দিয়ে। হ্যাঁ,
কয়জন ভিডিও করেছে?
অনেক লোকই ভিডিও করে আমাদের এই জায়গায়, যে আসে সে ভিডিও করে।
ও, তা কি কি দেখছেন আমাদের একটু বলেন।
পেঁয়াজ, ঝাল, ধনে পাতা, লেবু, তারপরে ছোলা ভাজা, ঝাল মশলা।
কয় রকমের মশলা আছে?
এই জায়গায় 4 রকমের মশলা আছে।
4 রকমের মশলা আছে।
মশলা কি মশলা কোনো মনে হয় তার জন্য বেশি ভাইরাল না ভাই?
জি জি, মশলা এটা বাড়ি থেকে বানানো আপনাদের।
ও, চুই ঝালের মশলা।
জি জি
যাক, চুইঝালের মশলার জন্য আপাতত খুব সুন্দর লাগে ঝালমুড়ি।
অনেক দূর দূরান্ত থেকে
জি।
আপনি অবশ্যই আসবেন।
আইছে এখন।
লোকেশন কিন্তু আমরা বলে দিছি, ভাই কিন্তু অবশ্যই বলে দিছে, অবশ্যই কিন্তু আপনি আসবেন, ঝালমুড়িটা ট্রাই করবেন, দেখবেন কেমন লাগবে এবং অবশ্যই কমেন্টটা করে যাবেন যে কেমন লাগছে। অবশ্যই কিন্তু আপনি এসে খেয়ে যাবেন।
এখন অনেক।
আপনারা দেখতে পাচ্ছেন যে এইটুকুনি জায়গার ভিতরে যে ভাইরাল হয়েছে এই জায়গাটা, আপনারা অবশ্যই আসবেন, জায়গাটা ট্রাই করবেন, যে এসে দেখে যাবেন এবং খেয়ে যাবেন। শুধু ঝালমুড়ির কারণে যে জায়গাটা ভাইরাল হয়েছে এমন কিন্তু না, এই বটগাছের জন্য কিন্তু জায়গাটা ভাইরাল হয়েছে এবং নিরিবিলি আছে এই জায়গাটা। দেখেন কত নিরিবিলি এবং কতটা ফাঁকা জায়গা। মানে একটা যদি নিরিবিলি জায়গা খোঁজার জন্য যদি আপনি চয়েস করেন কিন্তু এই জায়গাটা কিন্তু বেস্ট হবে। তা আপনারা অবশ্যই আসবেন। আর বেশিরভাগ বড় কথা হলো এই ঝালমুড়ির কারণে কিন্তু এই জায়গাটা ভাইরাল হয়েছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে কত সুন্দর জায়গা, এবং আমি দূরেতেও একটা শুট নিব যে আপনাদের কত সুন্দর লাগে এবং দেখানোর জন্য। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে এবং ভালো লাগছে। দেখেন যেমন রাস্তা আপনারা আসতে গেলেও কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো এই জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম।
দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই আসবেন। এই জায়গাটা কিন্তু নিরিবিলি আছে, আর রাস্তার কোনো সমস্যা নাই, আপনারা স্ট্রেস রাস্তা, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এটা হলো মদনপুর বাজার, মদনপুর এটা বলা হয়, এবং বটতলার জন্য কিন্তু ভাইরাল এই জায়গাটা। অবশ্যই আপনারা আসবেন, ট্রাই করবেন যে কত সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছেন অনেক লোকজন এই জায়গায়। আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এবং এই যে সেই ঝালমুড়িওয়ালা, যে এখানে কিন্তু আফসোস আমরা চাচার সাথে দেখা করতে পারি নাই, এটা আপনাদের সবথেকে বড় আফসোস যে চাচা থাকলে আরো ভালো হইতো, আরো এনজয় করতে পারতাম। তা আপনারা অবশ্যই আসবেন এই মদনপুর সেই ভাইরাল সেই বটতলা, আর এবং সেই চাচার সেই ভাইরাল ঝালমুড়ির দোকান। দেখতে পাচ্ছেন ছোটখাটো হলেও কিন্তু অনেক লোকজনের কৌতূহল আসে এখানে বিকেলবেলা। বিকেলবেলার পর থেকে এখানে মানুষের কৌতূহল অনেক বেড়ে যায়, শুধু একটা কারণে, এই চাচার ভাইরাল ঝালমুড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জন্য ঝালমুড়ি স্পেশাল ভাবে মাখাচ্ছে। আমরা কিন্তু ঘুগনি মানে ছোলা দিয়ে কিন্তু আর অল্প করে কিন্তু মুড়ি দিয়ে মাখাতে বলছি। খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তো অবশ্যই আপনারা আসবেন মদনপুর পাশে ভাইরাল জায়গায়, সে বটতলা। অবশ্যই আসবেন, চাচার সে ভাইরাল ঝালমুড়ি খেয়ে আসবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যাবেন এবং খেয়ে টেস্ট করে আসবেন একটু আর কি।